Hello friend, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমরাও মোটামুটি ভালো আছি। তো দেখতে পাচ্ছ কি অন্ধকার আসছে ছবি, কারেন্ট চলে গেছে। এখানে সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, চলো তোমাদেরকে দেখাই। দেখো বৃষ্টি পড়ছে, সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে, এখনও কোনো কাজ হয়নি। তো বৃষ্টির আওয়াজ শুনতে পেলে? বৃষ্টির আওয়াজ শুনতে ভালো লাগে, কিন্তু এখনও তো কোনো কাজ হয়নি, নটা বাজে। মেয়ে এখানে যে আঁকতে বসেছে, ওর আঁকা আছে। আর এই যে ছেলে শুয়ে রয়েছে, ছেলেকে এবার একটু খাওয়াবো। এখনও কোনো কিচ্ছুই হয়নি, মানে সবে বিছানাটা তুললাম এই ঘরে, এখনও ওই ঘরের বিছানা বাকি আছে তুলতে। তারপরে জামা কাপড় সার্ফে ভেজানো রয়েছে। আজকে রবিবার, প্রত্যেক দিনই কাঁচা থাকে, আজকে রবিবার। তো রান্নাবান্না কী করবো তা এখনও কোনো ঠিক ঠিকানা নেই। বৃষ্টি তো সকাল থেকেই মানে পুরো অন্ধকার করে রয়েছে, আর বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি তো হবেই, কেননা আজকে অম্বুবাচী লাগছে। তো এখন ছেলেকে খাওয়াবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে কি করবে সেটা তো আর বলতে হবে না, অবশ্যই জানো, তাও একবার বলে দিই। তো যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, এগিয়ে যেতে সাহায্য করবে। আর যদি কোনো তোমাদের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করো। এই ছবি খুবই কালো লাগছে, বুঝতে পারছি না কারেন্ট নেই তাই না কি কি জানি। তো চলো পরের স্টেপগুলো দেখো, আশা করি ভালো লাগবে। পরিমাণে বন্ধুরা দেখো কি পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে সকাল থেকেই, দেখছো সকাল থেকেই শুরু হয়েছে, আর পুরো অন্ধকার করে রয়েছে, আর প্রচন্ড বৃষ্টি হচ্ছে। দেখো দেখো দেখছো, দেখো কি বৃষ্টি হচ্ছে, জলে জল। তো এই দেখো বন্ধুরা আমাদের রাস্তাঘাট খুঁড়ে কি করেছে দেখো, ওই দেখো দেখছো যাওয়ার মতো পরিস্থিতি নেই, চারিদিকে একদম কাদাই কাদা, তার মধ্যে বৃষ্টিতে আরো এখানে তো অনেকটা গর্ত, তার জন্য এখানে আমি একটা লাঠিতে লাল একটা কাপড় বেঁধে দিয়েছি যাতে অ্যাক্সিডেন্টটা না হয়। দেখতে পাচ্ছ, দেখো রাতের বেলা কি অবস্থা থাকে বলো, তার মধ্যে যদি রোড লাইট না দেয় বলো। এই দেখো বৃষ্টি আর বৃষ্টি, দেখছো বৃষ্টিতে পুরো অন্ধকার হয়ে রয়েছে। দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে আর রাস্তার এই অবস্থা, তাহলে বলো এই রাস্তা কবে ঠিক করবে তার কোনো নিশ্চয়তা নেই, দেখছো। এখন বাজে বারোটা পঞ্চাশ, এখন আমি রান্নাঘরে যাচ্ছি। সব মাজা ঘষা কমপ্লিট, রান্নাঘরে চলে এসেছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আজকে কী কী রান্না করবো। তো বন্ধুরা এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেলও দিয়ে দিয়েছি। তো আজকে বাবা বাজারে গেছিলো, বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির মধ্যেই গেছে। যেহেতু কালকে শনিবার নিরামিষ ছিল, আজকে একটু মাছ না হলে হয় না, তাই যে এখানে দু ধরনের মাছ এনেছে, আর এখানে আছে মাছের ডিম। তো এটা হচ্ছে পাবদা মাছ, সর্ষে পাবদা করবো, আর রুই মাছ আছে, দেখি রুই মাছের কি করি। তো মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে, মাছটা ভাজা বসিয়ে দিয়ে আমি সর্ষেটা বেটে নেবো। তো বন্ধুরা তোমরা কারা কারা পাবদা মাছ খেতে ভালোবাসো অবশ্যই জানাবে কমেন্ট করে। আমার মেয়ে তো খুবই ভালোবাসে পাবদা মাছ খেতে। তো চলো পাবদা মাছগুলো আগে ভেজে নিই, আর মাছের ডিমটা ইয়ে করবো, এই যে মাছের ডিমের বড়া করবো না আজকে, ঝুড়ো ঝুড়ো ভাজা করবো, তোমাদেরকে দেখাবো, ওটাই বেশি ভালো লাগে। বড়া করলে অনেক সময় আস্তে আস্তে গন্ধ লাগে, আর ঝুড়ো ভাজাটা করলে আস্তে গন্ধ লাগে না। তো তেল গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দেবো।
মাছটা দিয়ে দিতে ইলিশ মাছ ফাটে বাবা, ভীষণ ফাটে পাবদা মাছ, ভয় লাগে। চারটে আছে, চারটে এক জায়গায় দিয়ে দেবো। অনেকটা তেল দিয়েছি তো চারটে মাছ দেখো পড়েই যাচ্ছে। হুম, মাছটা ঢাকা দিয়ে দিই, হতে লাগুক। আর এখানে আমি শিলনোড়া পেতে নিয়েছি। বাবারে কি কষ্ট উঠে বস করতে। সর্ষে বেটে নেবো, চলো সর্ষেটা বেটে নিই। তো এই যে পাবদা মাছ ভাজা হয়ে গেছে, এখন অনেকটা তেল রয়েছে, রুই মাছগুলো ভেজে নেবো। সর্ষে বাটা এখানে থাক, রুই মাছগুলো ভেজে নিই। এখন একটু রোদ্দুর বেরিয়েছে, এগুলো ভাজা বন্ধুরা এরকম মাছ ভাজা হয়ে গেছে। কড়াইতে যে তেল রয়েছে এই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে এই যে এখানে সর্ষে বেটে রেখেছি, এই জলটা ঢেলে দেবো। অল্প একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো। শরীরটা একদম ভালো লাগছে না, একটু ওআরএসের জল খেয়ে নিচ্ছে। প্রেশারটা তো লো হয়ে যায় কেন কি জানি। তো এই দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো ফোড়নে জিরে। আর এর মধ্যে আছে টমেটো, পেঁয়াজ, রসুন, আদা আর পাকা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এই যে আলু, আলু দিয়ে মাছের ঝোল হবে। তো চলো ঝটপট করে দেখে নাও। আর এই যে পাবদা মাছের ঝাল এখানে হয়ে গেছে, এই যে কেমন হয়েছে দেখতে জানিও। আর এবার আলু দিয়ে মাছের ঝোলটা রেডি করে নিই, তারপরে এই যে মাছের ডিম এখন রয়েছে ভাজতে। চলো ঝটপট করে রান্না করে নিই।
এই দেখো মেয়ে খেতে বসেছে এখানে, ও পাবদা মাছ খুবই ভালো খায়। কেমন হয়েছে?
ভালো।
রুই মাছের পেটি। হুম, মাছটার স্বাদ আছে।
হুম, ঠিক কথা। ও, এটা কি ঘি?
হ্যাঁ।
দাও, দেখো তাদের মাছের থেকে কেটেছি।
হুম, পেটের ভিতরে। তো বন্ধুরা দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ঘরে চলে এসেছি। আজকে মাথায় শ্যাম্পু করেছি, কেন অমাবাসী লেগে গেছে, অনেকদিন শ্যাম্পু করা যাবে না, তিন চার দিন, তো তার জন্য আজকে শ্যাম্পু করে নিয়েছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু শোবো। ছেলে এই যে দোলনায় ঘুমাচ্ছে, আর এই যে মেয়ে। তো চলো একটা কথা জিজ্ঞেস করি। শোনা, পাবদা মাছটা কেমন ছিল খেতে?
হুম। সত্যি বলতে পাবদা মাছটা খেতে খুবই সুন্দর ছিল, দেখতে খুব ভালো ছিল। আর আমি যখন মাছটা তুলেছি তখন দেখলাম মাছটা খুবই নরম, মুখে দিলাম, মুখে দিলে গলে যায়।
মাছের মধ্যে ডিম ছিল সেটা বল।
হ্যাঁ, মাছের মধ্যে ডিম ছিল, সেটাও খুবই সুন্দর ছিল।
আর রুই মাছের ঝোলটা কেমন হয়েছে খেতে?
খুব ভালো।
সত্যি কথা বলতে বন্ধুরা আজকে খুব তাড়াহুড়ো করে রান্না করেছি। একটা সময় পাক্কা একটা সময় রান্না বসিয়েছি, পাক্কা একটা সময় রান্না বসিয়েছি।
তবুও ভালো হয়েছে রান্না।
এবার তার মধ্যে রান্না তো বসিয়েছি, তার মধ্যে ধরো কোটা বাছা সবই করতে হয়েছে। তারপরে আবার এদিকে ছেলে খাচ্ছিল, বারবার করে ছেলের কাছে আসতে হচ্ছিলো। হ্যাঁ, তো তাড়াহুড়োর রান্না মোটামুটি খারাপ হয় না, আর খারাপ হলেও ফেলে দেবে বলো, খেতে তো হবেই, কিছু করার নেই। তো চলো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করবো না, এমনিতেই বর্ষায় নাজেহাল অবস্থা। তো যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিও সম্পর্কে যদি কোনো কিছু তোমাদের বক্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানিও। আর নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো। চলো বাই বাই।